জুলাই সোমবার ইসলামপুর সহ উত্তর দিনাজপুরবাসীদের জন্য রইল আগামী 24 ঘন্টার আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাস। আজকের আবহাওয়া 28 জুলাই সোমবার। আজ সারাদিন ইসলামপুরের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা। বিকেলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কিছু এলাকায়। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 32 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের সর্বনিম্ন তাপমাত্রা থাকবে প্রায় 26 ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতার পরিমাণ থাকবে বেশি, ফলে গরম কিছুটা অস্বস্তিকর হতে পারে। আগামীকালের পূর্বাভাস 29 জুলাই মঙ্গলবার। আগামীকাল সকাল থেকেই আকাশ থাকবে মেঘলা। ভোর 5টা থেকে সকাল 8টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে কিছু সময় হালকা বৃষ্টি হলেও বিকেলের দিকে আবহাওয়া কিছুটা পরিষ্কার হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 33 ডিগ্রি এবং সর্বনিম্ন থাকবে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পরামর্শ: ছাতা কিংবা রেনকোট সঙ্গে রাখুন। গরম ও আর্দ্রতার কারণে সর্দি, কাশি বা অস্বস্তি হতে পারে, তাই সতর্ক থাকুন। জরুরি প্রয়োজনে বাইরে গেলে যানবাহনের সাবধানতা অবলম্বন করুন। এই ছিল ইসলামপুরের আপডেট আবহাওয়ার খবর। আবারও ফিরে আসব আগামী দিনের পূর্বাভাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ES news weather update দেখার জন্য ধন্যবাদ।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। 86 বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে 3 বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 0352629997 অথবা 7584981588।
নমস্কার, আপনারা দেখছেন ES news weather update. আজ 28 জুলাই সোমবার ইসলামপুর সহ উত্তর দিনাজপুরবাসীদের জন্য রইল আগামী 24 ঘন্টার আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাস। আজকের আবহাওয়া 28 জুলাই সোমবার। আজ সারাদিন ইসলামপুরের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা। বিকেলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কিছু এলাকায়। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 32 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের সর্বনিম্ন তাপমাত্রা থাকবে প্রায় 26 ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতার পরিমাণ থাকবে বেশি, ফলে গরম কিছুটা অস্বস্তিকর হতে পারে।
আগামীকালের পূর্বাভাস 29 জুলাই মঙ্গলবার। আগামীকাল সকাল থেকেই আকাশ থাকবে মেঘলা। ভোর 5টা থেকে সকাল 8টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে কিছু সময় হালকা বৃষ্টি হলেও বিকেলের দিকে আবহাওয়া কিছুটা পরিষ্কার হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 33 ডিগ্রি এবং সর্বনিম্ন থাকবে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পরামর্শ, ছাতা কিংবা রেনকোট সঙ্গে রাখুন। গরম ও আর্দ্রতার কারণে সর্দি, কাশি বা অস্বস্তি হতে পারে, তাই সতর্ক থাকুন। জরুরি প্রয়োজনে বাইরে গেলে যানবাহনের সাবধানতা অবলম্বন করুন। এই ছিল ইসলামপুরের আপডেট আবহাওয়ার খবর। আবারও ফিরে আসব আগামী দিনের পূর্বাভাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ES news weather update দেখার জন্য ধন্যবাদ।
ইসলামপুরবাসীর জন্য সুসংবাদ। আপনারা হয়তো জানেন না, এই প্রথম কলকাতা থেকে এলেন ইসলামপুর মহকুমা হাসপাতালে মাথা, ব্রেন ও স্নায়ু রোগের অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার তুহিন ঘোষ, MD neuro psychiatric. মাথা ব্যথা, মাথা ঘোরা, ব্রেন বা নার্ভের সমস্যা, আপনাকে আর শিলিগুড়ি বা অন্য কোথাও ছুটতে হবে না। এইসব সমস্যার আধুনিক চিকিৎসা এখন থেকে মিলবে ইসলামপুরে নিভা মেডিকেলে। সময় প্রতিদিন সকাল 11টা। নাক, কান ও গলার যে কোনো সমস্যায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে আগত বর্তমানে ইসলামপুর মহকুমা হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার শুভম গুপ্তা, ENT specialist. নাক, কান, গলার সমস্ত অপারেশন ও চিকিৎসা। প্রতিদিন বসেন সকাল 11টা থেকে। ঠিকানা নিভা মেডিকেল, ইসলামপুর থানার বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ফোন নম্বর 9614।